সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে দেখেন যে ঘাস কাপ মাছের পোনাটি রয়েছে, কেজিতে সত্তরটা থেকে আশিটা লাইনের ঘাস কাপ মাছের পোনা। আপনারা যদি ঘাস কাপ মাছের চাষে আগ্রহ থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল অবালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে বিভিন্ন জাতের কৃত্রিম জাতীয় যে কোনো মাছ আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি আমাদের কাছে আরও রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ। এর পাশাপাশি আরও রয়েছে ট্যাংরা, গুলশা আর চিতল, বোয়াল, কোরাল সহকারে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। শুক্র শনিবার আমাদের কাছ থেকে যে কোনো কৃত্রিম জাতীয় যে কোনো মাছের রেণুপোনা আপনারা নিতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই রেণু বড় কোয়ালিটির মাছ, যে কোনো মাছের সাইজ কোয়ালিটি আপনারা যে যে সাইজের মাছ নিতে চান সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষের তথ্য জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ঘাস কাপ মাছ আপনার কচুরি যে পেনাটি খেয়ে থেকে এই পেনা খেয়েই ওরা বড় হয়ে থাকে। ঘাস কাপ মাছের চাষের আগ্রহী আপনার প্রথমত আপনার যদি ছ মাস সময় দুটা দিতে পারেন অবশ্যই আপনারা লাভটা বেশি করতে পারবেন। খাল বিলে যেসব ছোটো ছোটো পেনা থাকে এটি যদি আপনারা নিজেরাই তুলে মাছের খাওয়াইতে পারেন অবশ্যই আপনারা লাভের সংখ্যাটা বেশি করতে পারবেন। অনেক মানুষ আছে আলসামের কারণে নিজে অন্য সব খাবার তৈরি করে থাকে, তো নিজের জিনিসটা নিজে যদি খেয়াল করেন অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ।